আব্বাস সিদ্দিকী দাঁড়াবো দাঁড়াবো, আব্বাস সিদ্দিকী কোনোদিনই দল প্রতিষ্ঠা করার পর থেকে একটা দিনের জন্য তিনি বলেনি যে আমি ভোটে দাঁড়াবো। তিনি এই যে বাংলায় অরাজকতা চলছে, বাংলায় যে নারী সমাজ যুব সমাজের উপর অত্যাচার চলছে, বাংলায় কাজ নেই, শিক্ষা নেই, স্বাস্থ্য নেই, শিক্ষামন্ত্রী জেলে, বাংলা বিক্রি হয়ে যাচ্ছে। আর আব্বাস সিদ্দিকীর বুকের পাটা আছে, তিনি দল গঠন করে নিজে নেতৃত্ব দিচ্ছেন, বাংলার মানুষ তার দিকে। মিস্টার কাসেমের মতো কাপুরুষ নয়, তিনি যাকে চোর বলতো সেই চোরের দলে নাম লিখে এখনো মিডিয়ার সামনে কথা বলছে, লজ্জা করে না? লজ্জায় ওনাকে কি বলবো আত্মহত্যা করা উচিত। বাংলার মানুষ ওনাকে মোটে দাম দেয় না, ভ্যালুয়েবল তৈরি হয়ে গেছে। কি মানে ওনাকে বাংলার মানুষ, হিন্দু মুসলিম কোনো সম্প্রদায়ের মানুষ মূল্য দেবে না, এটা বলে রাখলাম। আব্বাস সিদ্দিকী হেরে যাবে দাঁড়ালে, আব্বাস সিদ্দিকী হেরে যাবে, আব্বাস সিদ্দিকী লাগবে না। ক্যানিংয়ে নটোরিয়াস ক্রিমিনালের বিরুদ্ধে আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকী লাগবে না। ওই ক্যানিংয়ে ওই ভাঙড়ে যে আমাদের জেলা নেতৃত্ব আছে, কারিমুল থেকে শুরু করে ওই
কারিমুল, ওহিদুল।
ওহিদুল থেকে শুরু করে এই ভাইয়েরা যদি দাঁড়ায় না, তাই লক্ষ লক্ষ ভোটে ওই নটোরিয়াস ক্রিমিনাল হেরে যাবে। আরে পারলে মিস্টার কাসেমকে খাড়া করে দেখ না, যদি ওর জামানা জব্দ না করে দেয় ক্যানিংয়ের মানুষ, ভাঙড়ের মানুষ, আমি রাজনীতি ছেড়ে দেবো, কথা দিচ্ছি। ওসব ভাট বকা ছেড়ে দিতে বলেন। নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী একটা ব্র্যান্ড, একটা স্বাধীনতা সংগ্রামী ঘরের ছেলে। ওই মিস্টার কাসেমও স্বাধীনতা সংগ্রামী ঘরের ছেলে, কিন্তু উনি ওনার ফ্যামিলির সম্মান মান রাখতে পারল না। আসলে সে বলে না, হাজির ঘরেও পাঁজি হয়, তা ওনার মুখোশটা খুলে গেছে, মানুষ জেনে গেছে, কোনো দাম দেয় না মানুষ। বাংলার মানুষ, যুব সমাজ, নারী সমাজ, হিন্দু মুসলিম শিখ ইসাই, এখন আব্বাস সিদ্দিকী আর নওশাদ সিদ্দিকী, তাদেরকে মানুষ মনের মণিকোটায় রেখেছে। 26-এ ওদেরকেই জয়ী করবে, বাংলার মানুষ জোটবদ্ধ হচ্ছে। অতএব কে কোথায় ভাট বকলো, কার প্ররোচনায়, ছেড়ে দিন ওদের কথা। ওরা নিজেরাই নিজের পায়ে দাঁড়িয়ে নেই, অন্যের পায়ে ভর করে যারা নিজের পায়ে দাঁড়িয়ে আছে তাদের উপর কালিমা লিপ্ত করছে। অতএব একে কালিমা লিপ্ত করতে গেলে আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীকে ওই কালিটা মানে ব্যাকওয়ার্ড হয়ে নিজের গায়ে লাগবে। যেমন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গায়ে থুতু মেরেছিল এই মিস্টার কাসেম, সেই থুতু ফিডব্যাক করে আবার ওনার গায়েই দিয়েছে, ওনার জিভ দিয়ে চাটিয়ে নিয়েছে। তো এই সমস্ত মানুষ জানে, ওই সমস্ত মিস্টার কাসেমের কথায় কোনো চিড়ে ভিজবে না। মানুষ চারানা মূল্যায়ন করে না, মূল্যায়ন দেয় না। আগামী দিন 26-এর পরে মমতা বন্দ্যোপাধ্যায় ছিবড়ে করে ওকে দলের বাইরে বার করে দেবে। মিলিয়ে নেবেন আমার কথাটা, আপনার রেকর্ড রাখেন, আপনাদের মাধ্যমে বাংলার মানুষকে আমি জানিয়ে দিচ্ছি।
Thank you.
সমস্ত সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়েছে এই বিজয়মূলকে 2026-এ নবান্ন থেকে নামিয়ে বঙ্গোপসাগরে ফেলে দেবে, তার প্রস্তুতি শুরু হয়ে গেছে। আগামী দিন দেখবেন অলরেডি বাংলায় তৃণমূল কংগ্রেসের যে সমস্ত নেতা নেত্রী আছে তাড়া করা শুরু করেছে। আমরা তো আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি। এই ট্রেন্ডিংটা চলতেই থাকলো, আরও বৃদ্ধি পাবে। বাংলার এতটাই উন্নয়ন হয়েছে, বাংলার মানুষ উন্নয়নের চাপে দিশাহারা হয়ে যারা উন্নয়ন করেছে তাদের দলের নেতা মন্ত্রীদের খুঁজছে এবং বাড়িতে গিয়ে যারা যে নেতা মন্ত্রী অপকাজ করেছে তাদেরও মারছে, তাদের ফ্যামিলিদেরকেও মারছে। মানুষ উন্নয়নে এতটাই উত্তেজিত হয়ে গেছে। এটা চলতে থাকবে, আরও প্রবল হবে, দেখে নেবেন।
নওশাদ সিদ্দিকী ভাঙড়ের এমএলএ, কিন্তু কাসেম সিদ্দিকী বলছে নওশাদ সিদ্দিকী ভাঙড়ের এমএলএ হয়ে কোনো কাজই করিনি, আর নওশাদ সিদ্দিকী যদি কোনো কাজ করে থাকে তাহলে আমার মিডিয়ারা যাবে নওশাদ সিদ্দিকীর ঘুরে ঘুরে ভাঙড়ে কি কাজ করেছে দেখাতে হবে।
প্রথম কথা হলো মিস্টার কাসেমের, আমি আগেও বলেছি এখনও বলছি, পলিটিক্যাল কোনো সেন্স নেই। উনি তৃণমূল কংগ্রেসের শাসক দলের যে পদটা, সাধারণ সম্পাদকের পদ ওনাকে দিয়েছে, কিসের জন্য দিয়েছে মানুষ জানে।
সাধারণ সম্পাদক।
ওনার যে রাজনৈতিক অভিজ্ঞতার জন্য ওখানে পায়নি। নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকীকে অপদস্থ করবে ওকে দিয়ে, যে কিনা মমতা বন্দ্যোপাধ্যায়ের গায়ে থুতু ছিটিয়েছিল, সেই থুতুটাই ওকে দিয়ে প্রথমে মমতা বন্দ্যোপাধ্যায়ের গায়ে থুতু ওকে দিয়ে চাটালো, চাটিয়ে ওকে দিয়েই এদেরকে হেনস্থা করার চক্রান্ত। ওর কোনো রাজনৈতিক কোনো ধ্যান ধারণা নাই, থাকলে অন্তত এই কথাটা বলতো না। একটা এমএলএ, তার কাজ কি? এমএলএর কাছে কি ডাইরেক্ট টাকা আসে? আসে না। এমএলএ যে বিধানসভার এমএলএ হয়, সেই বিধানসভার কোথায় ট্রেন হবে, কোথায় ব্রিজ হবে, কোথায় নদী বাঁধ হবে, কোথায় কি সমস্যা আছে, সেই সমস্যাগুলো ব্লু প্রিন্ট করে একটা রেজুলেশন করে এমএলএদেরকে পাঠাতে হয়। সেই অনুযায়ী বা বিধানসভায় সেগুলো পেশ করতে হয়। তারপরে সেগুলো দেখে সেই এলাকায় টেন্ডার হয়, বরাদ্দ হয়, টেন্ডার হয়, টেন্ডারের মাধ্যমে কাজ হয়। ডাইরেক্ট টাকা কোনো এমএলএর কাছে আসে না। এটা তো মিস্টার কাসেম জানে না, কারণ তার পলিটিক্যাল ধারণাটাই নেই। তাকে যেভাবে চালাচ্ছে সে সেইভাবে চলছে। উন্নয়ন কি হয়েছে না হয়েছে কতটা কাজ করেছে, কতটা মেজারমেন্ট করে বিধানসভায় পেশ করেছে, আর নওশাদ সিদ্দিকী তো তিনি জানিয়ে দিয়েছে যে আমার টার্মস, যে 5 বছরের টার্মস শেষ হবার আগ মুহূর্তে আমি কতটা কাজ করেছি, আমি ভাঙড়ের মানুষের জন্য কতটা বিধানসভায় তুলে ধরেছি, ভাঙড়ে কি কি প্রয়োজন সেটাও আমি বিধানসভায় তুলে ধরেছি। তার যে একটা স্ট্রাকচার তৈরি করে বিধানসভায় দিয়েছে, সমস্তটাই কতটা কাজ করেছে, কতটা কাজ করতে দেয়নি এই সরকার। কারণ আপনারা সবাই জানেন, বাংলার মানুষ সবাই জানে, বাংলায় 294টা এমএলএ, একটা মাত্র সংযুক্তা মোর্চার এমএলএ এই নওশাদ সিদ্দিকী, যিনি কিনা ভাঙড় থেকে ভাঙড়ের মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে তাকে জিতিয়েছে। গায়ে মানে না আপনি মোড়ল হয়নি এই নওশাদ সিদ্দিকী। অন্যান্য এমএলএদের দেখেছি কি, তারা তাদের বিধানসভায় মানুষকে ভোট দিতে দেয়নি, নিজেরা তাদের ক্যাডার বাহিনী দিয়ে ভোট লুট করে নিজেরাই নেতা হয়েছে, নিজেরাই এমএলএ হয়েছে। এটা বাংলার মানুষ জানে। কোর্টে কেস চলছে, এই তো ডায়মন্ড হারবারে ভাইপো যে এত ভোটে জিতলো, সে কেস চলছে, সেখানে সে ফুটেজগুলো দেখছে কিভাবে ভোট হয়েছে। ডায়মন্ড হারবারের কিছু মানুষের সঙ্গে আমার পরিচয় হয়েছে, যারা কিনা তৃণমূল কংগ্রেসটা করে, তারা আমার সঙ্গে মন খুলে বলেছে যে আমাদের ওখানে ভোট এইভাবে এইভাবে হয়েছে, তার জন্য কেস হয়েছে, কেস চলছে, সেটা রায় দেবে কোর্ট কিভাবে তিনি জিতেছে। তা বাংলার মানুষ জানে তৃণমূল কংগ্রেস বিগত দিন ধরে কিভাবে তারা ভোটে জিতছে আর নওশাদ সিদ্দিকী কিভাবে জিতেছে। অতএব নওশাদ সিদ্দিকী জানিয়ে দিয়েছে আমি কতটা কাজ করেছি, আমাকে কতটা কাজ করতে দেয়নি এই সরকার, সমস্তটাই খামবন্দি করে ওই ভাঙড়ে প্রত্যেকটা বাড়ি বাড়ি পৌঁছে দেবে বলেছে। যদি সেটা সম্ভব না হয় প্রত্যেকটা মোড়ে মোড়ে ব্যানার করে লিখে মানুষকে জানিয়ে দেবে। সেই সময় পর্যন্ত মিস্টার কাসেমকে অপেক্ষা করতে বলবো। উনি জানে না পলিটিক্স সম্পর্কে, তাই ওকে দিয়ে যেটা বলানো হচ্ছে তিনি সেটা বলছে। অতএব এই সমস্ত ভাট বকা বন্ধ করতে বলবো। উনি মানে কিভাবে এখনো যে মিডিয়ার সামনে কথা বলছেন, উনি যাকে চোর বলতেন সেই চোরের দলে নাম লিখিয়ে এখনো মিডিয়ায় মুখ দেখাচ্ছেন। আমি লজ্জায় ঘৃণায় মানে কি বলবো, মাথা নিচু হয়ে যাচ্ছে এই সমাজে। আমি বলবো ওনার যদি বিন্দু মাত্র লজ্জা থেকে থাকে, একটুও যদি সেন্স থেকে থাকে, আশা করি এরকম ভাট বকবে না মিডিয়ার সামনে এসে। প্রথম কথা, তিনি মিডিয়ার সামনেই আসবে না। এই মমতা বন্দ্যোপাধ্যায় ওকে ছিবড়ে করে বাইরে বার করে দেবে বিধানসভার পরেই। এই বিধানসভায় ওকে দিয়ে অপকর্ম করানোর জন্য ওকে দলে নিয়েছে। বিধানসভা শেষ, কাসেম সিদ্দিকী শেষ, বিধানসভা শেষ, মিস্টার কাসেম শেষ। আমি আপনাদের মাধ্যমে বলে রাখলাম, রেকর্ড করে রেখে দেন।